লক্ষীপুরকে ফুলের বাগানে সাজানোর শুভ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে ছত্রত্ব আর কাজে কানে লাশ দিয়ে সাজানো হয়েছে ইনশাআল্লাহ বাংলাদেশ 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 দিয়ে আমরা লক্ষীপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নের তাদের সাথে তাদের সকল আমরা আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার কি জানান আমি বলি সাধারণ পরিবহন সমগ্রমান মানুষ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি মাটি এখন আমার ঠিকানা কোথায় লক্ষ্মীপুর আমার ঠিকানা আপনারা প্রশ্ন করে এসেছেন কে যোগ্রদের মধ্যে বসে

অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ বাংলাদেশ জমাতে ইসলামী ধন্যবাদ